আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দ্বীপ দেশ আছে যেখানে হেঁটে ঘুরে ফেলতে পারেন পুরো দেশটা, তাও মাত্র কয়েক ঘন্টায়? এই দেশটি এতটাই ছোট যে এখানে কোনো রাজধানী নেই আর জনসংখ্যাও অনেক কম। কিন্তু বিশ্বাস করুন, এটিও জাতিসংঘ স্বীকৃত একটি স্বাধীন দেশ। প্রশান্ত মহাসাগরের মাইক্রোনেশিয়া অঞ্চলে নীল সমুদ্রের মাঝখানে এক ছোট্ট দ্বীপ, এটাই সেই দেশ। এটির আয়তন মাত্র ২১ বর্গ কিলোমিটার। তুলনা করলে আমাদের অনেক গ্রামের চেয়েও ছোট। এই দেশটির মোট জনসংখ্যা প্রায় 10,000 থেকে 12,000। একসময় এই দেশ ছিল পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর একটি, কারণ এখানে পাওয়া যেত প্রচুর পরিমাণে ফসফেট খনিজ। কিন্তু খনিজ শেষ হয়ে গেলে তাদের অর্থনীতি ধসে পড়ে। এখন তারা বিশ্বের দরিদ্রতম দেশগুলোর একটি। তবুও এখানকার মানুষ শান্তিপ্রিয়, আর নীল সমুদ্র, সাদা বালির সৈকত আর নীরব প্রকৃতি একে করে তুলেছে স্বপ্নের মতো সুন্দর। তো এই ছোট্ট অথচ আশ্চর্য সুন্দর দেশটির নাম হলো নাউরু। একটা দেশ যেখানে আপনি একদিন এই পুরো দেশ ঘুরে ফেলতে পারেন। ভাবুন তো, যদি সুযোগ পান আপনি কি এমন দেশে যেতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন সব অজানা তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন।